উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি, দেখতে পাচ্ছেন এটা বিশাল জায়গা, এটা হইতেছে আপনার একশো ষাট লিটার। এগুলো হচ্ছে নন ফোর্স, দেখতে পাচ্ছেন না হিউজ জায়গা, হিউজ।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Joshim electronics. তো Joshim electronics থেকে নিয়ে এসেছি নতুন আরও একটি ভিডিও। তো আমাদের সাথে আজকে আছে আরাফাত। তো আরাফাত কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আরাফাত, তোমাদের শোরুমে আজকে কি কি দেখাবা?
আজকে দেখাবো হচ্ছে ওয়ালটনের ফ্রিজ এবং মার্সেলোর ফ্রিজ, মানে আমাদের কাছে ধামাকা প্রাইসে আজকে হচ্ছে ফ্রিজগুলো আপনারা পেয়ে যাবেন।
ও মানে ওয়ালটনের ফ্রিজ এবং মার্সেলের, ওয়ালটন প্লাস মার্সেল।
জি,
আচ্ছা, কোথা থেকে শুরু করবা?
ফার্স্টে শুরু করবো হচ্ছে এই যে একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন।
এটা কি ওয়ালটনের মিনি ফ্রিজ?
জি জি, একশো পঁচাত্তর লিটার। মিনি ফ্রিজ বললে ভুল হবে, এটা বেশ বড়। আপনি এই পাশ থেকে একটু দেখান।
এটা তো তোমার ওই যে যাদের ব্যাচেলার স্টুডেন্টদের জন্য আর কি।
জি জি, ফ্যামিলি ইউজও করতে পারবে। এটা দেখতে পাচ্ছেন এই ছোট একটি ডিপ আছে আবার এখানে
আচ্ছা, এই জায়গায় এটা ডিপ আর বাকি পুরোটা নর্মাল।
নর্মাল। জি, দেখতে পাচ্ছেন মানে হিউজ পরিমাণ, একশো পঁয়ষট্টি লিটার, মানে হিউজ পরিমাণ জায়গা।
আচ্ছা, এটা কত লিটারের? এটা
এই পাশে এই পাশে ডিম, মানে এভরিথিং, মানে জায়গার অভাব নেই, ঠিক আছে।
একশো পঁয়ষট্টি লিটার। হ্যাঁ, এটা আচ্ছা, এগুলো কি সবই কি বি গ্রেডের নাকি একদম নতুন?
এগুলো নতুন, একদম নতুন।
তো আরাফাত, এগুলো কি তোমার বি গ্রেডের নাকি নতুন?
এগুলো হচ্ছে বি গ্রেডের মাল।
বি গ্রেডের মানে তোমার অফিসিয়াল ওয়ারেন্টি নাই, এমনি তোমরা থেকে ওয়ারেন্টিটা পাবে।
না, এটা অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটার সাথে। এই যে, জি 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 জি, অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি আছে এগুলোর।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মানে ওই যে তোমার তিন বছর যে ওয়ারেন্টি যেগুলো থাকে আর কি। আচ্ছা, ওইগুলো। আচ্ছা, তো এটা প্রাইস কেমন কি দিচ্ছ?
এগুলোর প্রাইস দিচ্ছি, মার্কেট প্রাইস আছে বর্তমানে ব্রিগেড হইলো এগুলোর মার্কেট প্রাইস আছে সাতাইশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায়।
হুম, মাত্র সতেরো হাজার টাকা, সাতাইশ হাজার টাকার ফ্রিজ।
জি জি, সাতাইশ হাজার টাকার ফ্রিজ মাত্র সতেরো হাজার টাকায়।
আচ্ছা, তারপরে মার্সেল, এটা কত লিটারের?
তারপর একটা মার্সেল আছে, এটা আপনার হচ্ছে দুইশো উনত্রিশ লিটার, উনিশ লিটার সরি।
দুশো উনিশ লিটারের, দুশো উনিশ উনিশ লিটারের, একদম নিউ।
জি জি, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জায়গা ভাই, ডিপটা কত বড়, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে।
দর্শক দেখতেই পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ফ্রিজ যারা চাচ্ছেন বাট কম বাজারের মধ্যে, তো তারা চাইলে আমরা এই ব্রিগেডের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। একদম নিউ, কোনো আপনার এগুলো ইউজ হয় নাই। প্লাস এটার সাথে অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে তিন বছরের।
জি জি জি,
মার্সেলের দুইশো উনিশ লিটার, এটার প্রাইস কেমন?
এটা দিচ্ছি মাত্র ভাই উনত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
জি জি
তারপর আমরা এক জায়গায় দেখতেছি এটা কালো একটা ফ্রিজ, এটা কি ওয়ালটনের?
জি জি, এটা ওয়ালটনের ইনভার্টার, দেখতে পাচ্ছেন এটা বিশাল জায়গা, এটা হইতেছে আপনার একশো ষাট লিটার, দেখতে হ্যাঁ ষাট পঁয়ষট্টি লিটার।
একশো ষাট লিটার ওয়ালটনের।
জি, দেখতে পাচ্ছেন
দর্শক, যারা আপনি বড় ফ্রিজ চাচ্ছেন, আপনার ওয়ালটনের মধ্যে ইনভার্টার বিদ্যুৎ সাশ্রয় হয়, আপনারা সবাই জানেন যে ইনভার্টারে বিদ্যুৎ সাশ্রয় হয়।
হিউজ পরিমাণ জায়গা ভাই,
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই জসিম ইলেকট্রনিক্সের পেজে নক করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার চাইলে আমাদের এখানে হোয়াটসঅ্যাপে কল দিয়েও ভিডিও করে দেখতে পারবেন, দেখে নিয়ে যেতে পারবেন।
বিদ্যুৎ সাশ্রয়ী। জি
আচ্ছা আরাফাত, ধরো কোনো কাস্টমার যদি ঢাকার বাইরে থেকে নিতে চায়, ওই ক্ষেত্রে কীভাবে নেবে?
ভাই, মাত্র কুরিয়ার সার্ভিসটা পাঠিয়ে দিবেন, আর হচ্ছে আমাদের তো সার্ভিস ওয়ারেন্টি থাকছে, ওয়ারেন্টি গ্যারান্টি ফ্রি আছেন, এই কুরিয়ার সার্ভিসটা দিয়ে দিবেন, আমরা হচ্ছে ঢাকার বাইরে পাঠানোর ব্যবস্থা করে দিব।
আচ্ছা, বাকি টাকাটা তোমার হাতে পাওয়ার পরে নেবে।
হাতে পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে প্রোডাক্ট চেক করে তারপরে।
আচ্ছা,
এটা হচ্ছে দুইশো তিনশো পঁয়ষট্টি লিটার, এটার প্রাইস মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা কেমন কি? মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, এত বড় একটা ফ্রিজ।
জি জি, অনেক বড় ভাই, অনেক বড়।
আচ্ছা, তো
তারপরে যে মেন আকর্ষণ আরেকটা আছে, মানে এই ছোট ফ্রিজের মধ্যে, এটা সেম কালারই।
মানে ওইটার এটা সেম,
জি জি, কালারটা সেম, মানে কালারটা আলাদা।
এটা কফি কালার আর কি। এটা
জি জি, কফি কালার, এটাও দেখতে পাচ্ছেন।
দর্শক দেখতেই পাচ্ছেন আপনি, এগুলো দুইটা প্রোডাক্ট গিয়ে আছে আপনার। তো যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত Joshim electronics অফিসিয়াল পেজে নক করেন, সাথে আমাদের আরাফাত ভাই থাকবে। আচ্ছা আরাফাত, এই জায়গায় আমরা দুইটা ফ্রিজ দেখতে পাচ্ছি স্যামসাংয়ের। আচ্ছা, এইগুলো কিসের, মানে কি ফ্রিজ এগুলা?
এগুলো হচ্ছে নন ফোর্স, দেখতে পাচ্ছেন ভাই, হিউজ জায়গা, হিউজ।
মানে নন ফ্রস্টার সবচেয়ে বড় ফ্রিজ এগুলো স্যামসাংয়ের, তাই তো?
জি জি, আমাদের আমাদের দোকানে সবচেয়ে বড় না, মানে আমাদের দোকানে এগুলো আর কি আছে।
আপনার দর্শক যারা আর কি, আচ্ছা এগুলো আর কি আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি?
দুশো উনত্রিশ লিটার মাত্র তিরিশ হাজার টাকায়, যেটা নেন ভাই, যেটা নেন।
দুশো উনত্রিশ লিটারের নন ফ্রস্ট, দুশো মানে কত কত টাকা?
জি, মাত্র তিরিশ হাজার টাকা ভাই।
মাত্র তিরিশ হাজার টাকা। তো দর্শক আপনারা জানেন যে বাসা বাড়িতে অনেক মানুষ আর কি আপনার বরফ চায় না, যে অনেক ফ্রিজে বরফ জমে তো বরফ পরিষ্কার করতে ঝামেলা হয়, তো এই কারণে কি অনেক মানুষ আর কি নন ফ্রস্ট ইউজ করে। তো যারা যারা নন ফ্রস্ট নিতে যাচ্ছেন অবশ্যই Joshim electronics যোগাযোগ করবেন, সাথে আরাফাত ভাই তো আছেই।
জি
আচ্ছা, তারপর আরাফাত এই জায়গায় তোমার এই যে দেখতাছি, এই যে একটা সুন্দর একটা ফ্রিজ ওয়ালটনের, এইটাও অরেঞ্জ কালার,
অবশ্যই অবশ্যই। এটা দুইশো তিরিশ লিটার, দুশো আটত্রিশ লিটার আপনার হচ্ছে ওয়ালটনের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার।
এটা ডয়ারালা, এটা ডয়ারালা
জি, কেউ চাইলে ডয়ারও ইউজ করতে পারবে, কেউ চাইলে ডয়ার খুলে ইউজ করতে পারবে। এটা হচ্ছে ডিপ, ডয়ার খুলে ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই খুবই মজবুত, দেখতে পাচ্ছেন
মানে নিচে নিচে ডিপ। আচ্ছা, মানে দুইটা দুইভাবে ইউজ করতে পারবে, ডয়ার দিয়া ডয়ার ছাড়াও, নিচে ডিপ উপরে নর্মাল।
দুইভাবে ইউজ করতে পারবেন। জি
আচ্ছা, এটা তো মনে হয় ডিপটা অনেক বড়, তাই তো?
জি, ভালো বড় ভাই, ডিপ মানে চারটা ডয়ার দেখতে পাচ্ছেন, ডয়ার খুলে রাখা।
হ্যাঁ, ডিপটা অনেক বড়। তো যারা আর কি আপনার দর্শক এশিয়ার মধ্যে অনেক মানুষ চায় যে আপনার ডিপ বড় নর্মাল আমার ছোটো হলেই হবে, তো তাদের জন্য আসলে এই ফ্রিজটা ঠিক আছে।
জি জি, এটা মাত্র দিচ্ছি বত্রিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস।
তো এটা প্রাইস কেমন কি? মাত্র বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি জি, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, তারপরে এই যে কালো কালারের এটা,
তারপর একটা কি সুন্দর একটা কালো কালার ভাই, মানে দেখলে দেখার মতন ফ্রিজ, টাচ ডিসপ্লে ভাই।
এটা হচ্ছে ফরন ডিসপ্লে, ফরন ডিসপ্লে টাচ, তাই তো? মানে এখান থেকে এটা টেম্পারেচার কন্ট্রোল করতে পারবে।
জি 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 জি, সবকিছু করতে পারবে এখান থেকে।
আচ্ছা, তো এটার ভিতরটা একটু দেখি। এটা তোমার যে বক্স সিস্টেমের, মানে দুইভাবে ইউজ করতে পারবে।
বক্স সিস্টেম, বক্স হিসাবে ইউজ করতে পারবেন। জি ভাই, দেখতে পারতেছেন, দুইভাবে ইউজ করতে পারবেন।
তো হ্যাঁ, তো দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফুল নিউ। যারা কি আপনি নতুন কিনতে চাচ্ছেন বাট বাজেটে হচ্ছে না, তার তারা চাইলে আপনার এই বি গ্রেডের মালগুলো আপনার পারচেস করতে পারেন। বি গ্রেড বলতে এতটাও যে খারাপ তা না, একদম নিউ এইগুলা, ঠিক আছে।
জি জি ভাই, এগুলো সামান্য বিক্রি হওয়ার কারণে ওই দুই একটা, জি জি, মানে দুই একটা ভাই স্কেচ থাকে, এইসব কারণে আর কি, মানে একটু বিগের হয়ে যায়।
শুধু এগুলোর সাথে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি একটু কম, এটা বি গ্রেড হয়। আচ্ছা বুঝছি।
জি,
আচ্ছা, তারপরে এই যে বড় একটা ফ্রিজ দেখতেছি কালো কালার,
এটার দাম পড়বে মাত্র, দামটা বলি নাই ভাই, এটার দাম হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা মাত্র তেত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে যে এটা, এটা কি সেম মডেলেরই ইনভার্টার?
জি না না, এটা ওটা আলাদা, এটা হচ্ছে ইনভার্টারও আপনাকে দেখাই, এটা বিশাল জায়গা ভাই,
এটা তো বিশাল, এটা তো মনে হয় পুরো না হলেও তোমার নন পোস্ট না, তাহলে তো এক মন গোস্ত অনায়াসে রাখা যাবে এটার মধ্যে।
নন ফোর্স দেখতে পাচ্ছেন, বিশাল জায়গা ভাই। ভাই ইজিলি ইজিলি ভাই, কি যে বলেন ভাই, দেখেন জায়গা আর জায়গা, আপনার জায়গা মানে কোন জায়গায় রাখবেন দেখেন।
মানে আমরা বিশাল একটা ফ্রিজ দর্শক, যাদের আপনার বড় ফ্যামিলি, হ্যাঁ ধরেন আমরা জয়েন্ট ফ্যামিলি, তো তারা চাইলে আর কি আপনারা এইসব ফ্রিজগুলো নিতে পারেন।
তো এটার প্রাইসটা কেমন কি?
এটা মাত্র আটচল্লিশ হাজার টাকা ভাই, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা, এত বড় একটা ফ্রিজ ওয়ালটনের ইনভার্টার, তাও আবার।
জি,
আর তারপরে এই জায়গাটা দেখতে পাচ্ছি আরাফাত, এটা কি ফ্রিজ? এটা তো ওয়ালটনের না?
এটা ওয়ালটনের।
সবই তো, সবই কি মানে সবই কি ওয়ালটনের?
জি জি, একটা শুধু মার্সেল আছে ভাই। কালারটা দেখেন ভাই, ফুলটা সুন্দর।
কালারটা ফুল পিঙ্ক কালারের মধ্যে ইনভার্টার, তাই তো?
জি, ইনভার্টার।
আচ্ছা, এটা একটু ভিতরটা একটু দেখা আমাদের দর্শককে দে।
এটা জি, এটা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার, দেখতে পাচ্ছেন ভাই, হিউজ জায়গা ভাই ভিতরে, দেখার মতো নাই।
দুইশো পঞ্চান্ন লিটারের দর্শক দেখতেই পাচ্ছেন। তো যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত Joshim electronics এর পেজে যোগাযোগ করুন এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে পারেন, স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। তারপরে এই জায়গা দেখতে পাচ্ছেন, এটা তো দোকানের, মেবি দোকানে বা রেস্টুরেন্টে এগুলো ইউজ হয় না?
জি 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 জি,
টানস্টনের চিলার, এগুলো তো চিলারই বলে, টানস্টনের চিলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক দেখতেই পাচ্ছেন, এগুলো যে মূলত তিনশো পঞ্চাশ লিটারের যা দেখে মনে হইতেছে আমার।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর প্রাইস কেমন কি?
এইগুলোর প্রাইস মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা রয়েছে, যেইটা নেন মাত্র পাঁচচল্লিশ।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা। কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে কাস্টমার যদি আসে ভিডিও দেখে?
জি জি, হ্যাঁ, কাস্টমার দোকানে আসলে ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, ধামাকা ডিসকাউন্ট দেবো আমরা।
মানে ভিডিও দেখে আসলে কত টাকা পর্যন্ত ছাড় দেবা?
আপনি যদি কাস্টমার আসে তাহলে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো, জান আপনার কথা তিন হাজার টাকা ডিসকাউন্ট।
বিয়াল্লিশ। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা ফিক্স, বিয়াল্লিশ হাজার টাকা।
জি ঠিক, দেখতে পাচ্ছেন ফার্স্ট কন্ডিশন আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এইখানে
তারপর আছে যে ওয়ালটনের ডিপ দেখাই।
ওয়ালটনের ডিপ
জি, এগুলো হচ্ছে দুশো সত্তর লিটার, সত্তর লিটার।
দুশো সত্তর লিটারের ডিপ। যারা দর্শক আমরা ডিপ চাচ্ছেন দোকানের জন্য, তো তারা চাইলে এখন এইগুলো ডিপগুলো নিতে পারেন ওয়ালটনের। হ্যাঁ, তারপরে এটা এগুলো কি দুইটা আছে না?
জি ভাই, দুইটা আছে। এগুলো এগুলোর প্রাইস হচ্ছে ভাই ডিসকাউন্ট প্রাইস অনলি ফর পাঁচচল্লিশ হাজার টাকা,
দুইটাই আছে। আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি আরাফাত? অনলি পাঁচচল্লিশ হাজার টাকা। কত লিটার বললা?
পাঁচচল্লিশ হাজার টাকা, দুইশো সত্তর লিটার।
দুশো সত্তর লিটার। আচ্ছা, তারপরে এই একটা দেখতে পাচ্ছি, এটা এটাও কি ডিপ ফ্রিজ?
জি জি, এটাও ডিপ ফ্রিজ, হিউজ পরিমাণ জায়গা ভাই।
এগুলোর সাথে সবগুলোর সাথে কি তিন বছরের অফিসের ওয়ারেন্টি আছে?
জি জি জি, এটা আমরা পাঁচ মণ গরু রাখা যাবে, পাঁচ মণের একটা গরু, দুইশো পাঁচ লিটার।
আচ্ছা, এটা প্রাইস কেমন কি? পাঁচ মণ গরু রাখা যাবে।
জি,
আচ্ছা, তো এটার প্রাইস কেমন কি?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাই বত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস মাত্র তিরিশ হাজার টাকায়।
মাত্র তিরিশ হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, এটা লুকিংটা দেখছেন লাইক ওয়াও। হ্যাঁ, একদম আমরা অ্যাশ কালারের বডি, এটা উপরে পলি করা আছে।
জি
মাত্র বত্রিশ হাজার টাকা, দুশো পাঁচ লিটারের ওয়ালটনের ডিপ ফ্রিজ।
জি,
তো আরাফাত, তোমাদের শপের লোকেশনটা কোথায়?
আমাদের শপের address হচ্ছে ঢাকা শাহজাদপুর কনফিডেন্স টাওয়ার, একশো একচল্লিশ নাম্বার হচ্ছে আমাদের দোকান। কেউ যদি address বুঝতে সমস্যা হয় তাহলে স্ক্রিনে নাম্বারে দেওয়া কল করবেন। আমরা সবসময় আপনাদেরকে চব্বিশ ঘন্টা সার্ভিস দেওয়ার জন্য রেডি থাকি।